নমস্কার, অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে একটি মুগ ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কিছু হাতের কাছে সবজি ছিল, সেগুলো দিয়েই আমি একটি মুগ ডালের রেসিপি তৈরি করছি। হাতে যদি খুব অল্প সময় থাকে এবং নিরামিষের দিন ঠিকঠাক সবজি রান্না করতে পারছেন না, তাহলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কুমড়ো আর সজনের ডাঁটা কেটে নিয়েছি। প্রথমে আমি শুকনো খোলায় মুগ ডালগুলোকে ভেজে নেব। খুব বেশি ফ্রাই করে ভাজবো না, তাহলে মুগ ডালগুলো পুড়ে গেলে একদমই ভালো লাগবে না। শুকনো খোলায় মুগ ডালগুলোকে একটু ভাজতে হবে। যখন মুগ ডালের খুব ভালো স্মেল বেরিয়ে আসবে তখন মুগ ডালগুলোকে নামিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন শুকনো খোলায় আমি মুগ ডালগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি, কিন্তু খেয়াল রাখবেন যেন মুগ ডালগুলো একদমই পুড়ে না যায়, তাহলে কিন্তু পুরো ডালটাই নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমার ডালের কালারটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি একটি পাত্রে এটি ঢেলে রাখব। এবার আমি মুগ ডালের মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। দেখতেই পাচ্ছেন জল দিয়ে দিয়েছি মুগ ডালের মধ্যে। এবার আমি আরেকটি জিনিস অ্যাড করব। এখানে এটি আপনারা মাথায় রাখবেন, এখানে যখন আপনারা মুগ ডালের সাথে জলটা দিয়ে দিয়েছেন তখন দিয়ে দেবেন একটি তেজপাতা। এই তেজপাতাটা দিয়ে কিছুক্ষণ মুগ ডালটা ভিজিয়ে রাখবেন। অন্য একটি পাশে আমি কিছুটা জল দিয়ে খুব ভালো করে জলটা ফুটিয়ে নেব। এই পর্যায়ে যখন জলটা একটু গরম হয়ে এসেছে তখন আমি ভিজিয়ে রাখা যে মুগ ডালটা রয়েছে সেটা দিয়ে দেব। সাথে কিন্তু যে তেজপাতাটা ভিজিয়ে রেখেছি সেটাও আমি দিয়ে দেব। তেজপাতাটা আমি এই কারণেই ব্যবহার করেছি, মুগ ডালটা আমি যেহেতু এখন সেদ্ধ করে নেব, সাথে তেজপাতাটাও দিয়ে দিয়েছি। সাথে কি হবে, তেজপাতার খুব ভালো একটা স্মেল বেরোবে। সেক্ষেত্রে রেসিপিটা কিন্তু তৈরি করে যখন আপনারা সার্ভ করবেন তখন আরও ভালো একটি ফ্লেভার দেবে, খেতেও বেশ অনেকটাই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ডালটি কিন্তু আমার ফুটে উঠেছে। অ্যাড করব সজনের ডাঁটা।
সজনের ডাঁটাগুলোকে মুগ ডালের সাথে সেদ্ধ করে নেব। তাহলে কি হবে, ডাঁটাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পরে যখন আমি ফোড়ন দিয়ে ডালটা ফুটিয়ে নেব তখন আর ডাঁটাগুলো সেদ্ধ করার জন্য এক্সট্রা সময় আমাকে দিতে হবে না। দেখতেই পাচ্ছেন ডাঁটা দিয়ে মুগ ডালটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ এখানে আমি অ্যাড করব। ডাল এবং সজনের ডাঁটার মধ্যে যেন লবণটা খুব ভালো করে ঢোকে, তাহলে খেতে অনেকটা ভালো লাগবে। এই পর্যায়ে আবার কিছুক্ষণ আমি ডাল এবং ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেব। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে ডালটা যখন আমি সেদ্ধ করে নিচ্ছিলাম তখন ডাল সেদ্ধর ওপরে দেখতেই পাচ্ছেন সাদা সাদা ফেনার মতো একটি অংশ ভেসে আসছে। যে কোনো ডাল সেদ্ধর সময় কিন্তু এরকম হয়। সেক্ষেত্রে আপনারা চামচ দিয়ে ডালের সেই সাদা সাদা ফেনা অংশটা ফেলে দেবেন। এক্ষেত্রে ডালটা কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ডালটা সেদ্ধ করে নেব। যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য। আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার পথ চলা কিন্তু কখনোই সম্ভব নয়। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু আমার বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এবার আমি একটি পাত্রে রেখে দেব। সেদ্ধ করার ডালটি আমি একটি বাটিতে ঢেলে রেখেছি। দেখতেই পাচ্ছেন ডাঁটাটাও সেদ্ধ করে নিয়েছি, সাথে কিন্তু তেজপাতাটাও রয়েছে। এবার আমি কিছুটা জল আবার গরম করে নেব। উষ্ণ গরম করব, বেশি গরম করার এখানে কোনো প্রয়োজন নেই। উষ্ণ গরম করে আমি ডালটার মধ্যে ঢেলে দিলাম। ডালের গাঢ়ত্ব যতটা রাখবেন ততটাই জল এখানে উষ্ণ গরম জল করে অ্যাড করবেন। এবার ফোড়নের পালা। এখানে ঘি অ্যাড করছি। আমি ঘি দিয়ে সম্পূর্ণ রেসিপিটি তৈরি করব। দুটো শুকনো লঙ্কা এখানে মাঝখান থেকে ফাটিয়ে ঘিয়ের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি।
ঘি দিয়ে আমি নিরামিষ মুগ ডালের এই রেসিপিটি তৈরি করব। এবার ফোড়নে অ্যাড করলাম জিরে, শুকনো লঙ্কা এবং জিরেটাকে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। দিয়ে দেব তেজপাতা। ফোড়নে দেখতেই পেলেন আমি এখানে কি কি দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে কিন্তু আমার ফ্রাই করে নিতে হবে, তাহলে ফোড়ন থেকে খুব ভালো একটা স্মেল বেরোবে। যখন ফোড়নটা খুব ভালো করে আমার ফ্রাই করা হয়ে গেছে তখন অ্যাড করব কেটে রাখা কুমড়োগুলোকে। কুমড়ো আমি আগে সেদ্ধ করে নিয়ে নিই, তাহলে কুমড়ো একদমই গলে যাবে। সেই জন্য কুমড়োটা আমি ফ্রাই করে নিচ্ছি, খুব হালকা করেই ফ্রাই করব। দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই বলেছি নিরামিষ আমি মুগ ডালের রেসিপি তৈরি করছি। আমি সম্পূর্ণ ঘিতে ফোড়ন দিলাম। চাইলে আপনারা এখানে কিন্তু তেলেও ফোড়নগুলো অ্যাড করতে পারেন এবং ডালটিও তৈরি করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যাই হবে না। মুগ ডালের রেসিপি, সবজি দিয়ে মুগ ডালের রেসিপি যে কোনোভাবেই ভালো লাগে। আমি ঘি দিয়ে তৈরি করলাম এবং আপনাদের সামনে এটি তুলে ধরছি। এখানে আরেকটি কথা আমি আপনাদের সাথে বলে রাখছি, আমি নিরামিষ এখানে মুগ ডালের রেসিপি শেয়ার করছি, কিন্তু আমি এখানে কোনো আদার ব্যবহার করিনি। আদার ব্যবহার না করে আপনারা এভাবে রেসিপিটি তৈরি করে দেখবেন, বেশ ভালো লাগবে। যখন কুমড়োটা আমার হালকা ফ্রাই করা হয়ে গেছে, এবার অ্যাড করছি সেদ্ধ করে রাখা মুগ ডাল এবং সজনের ডাঁটাগুলোকে। দেখতেই পাচ্ছেন এখানে সেদ্ধ করে রাখা মুগ ডাল এবং ডাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ঘিতে ফোড়ন দিলে বেশ ভালো একটা স্মেল বেরোবে, খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। এইভাবে একবার আপনারা এই রেসিপিটি তৈরি করে বাড়িতে দেখতে পারেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এখানে আরেকটি কথা মাথায় রাখবেন, আমি প্রথমেই বলেছি তেজপাতাটা দিয়ে কিন্তু ডালটাকে একবার সেদ্ধ করে দেখবেন, খুব ভালো একটা স্মেল বেরোয়। এই পর্যায়ে হলুদ এবং পরিমাণ মতো লবণ অ্যাড করছি। যেহেতু আমি উষ্ণ গরম জল পরে অ্যাড করেছি আর কুমড়ো অ্যাড করেছি, সেই জন্য অল্প লবণ এখানে অ্যাড করলাম। লবণের পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝে অ্যাড করবেন। এখানে আমি এক্সট্রা করে আর কোনো মশলা ব্যবহার করব না। খুব সিম্পলভাবে আমি মুগ ডালের এই রেসিপিটি তৈরি করছি। গরমের দিনে আপনারা এভাবে একবার ডালের এই রেসিপিটি তৈরি করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। হলুদ, লবণ এছাড়া আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। আর ফোড়নে আপনারা দেখতেই পেলেন তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আমি অ্যাড করেছি। তাছাড়া আমি এক্সট্রা কোনো ফোড়ন এখানে কিন্তু দিইনি, আদা বা এখানে গরম মশলা কোনো ফোড়ন আমি অ্যাড করিনি। এবার আমার কাজ হচ্ছে ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রত্যেক ডালের রেসিপি তৈরি করার সময় আমি কিন্তু একটা কথাই বলি, ডাল যত ভালো করে জাল দেওয়া হবে ডালের স্বাদ কিন্তু তত বেশি হবে। আমার চ্যানেলে অনেকগুলো ডালের রেসিপি তৈরি করা আছে, চাইলে আপনারা একবার ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশানে কিছু ডালের রেসিপি আমি অবশ্যই শেয়ার করে দেব, চাইলে আপনারা একবার দেখে নিতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। গরমকাল চলছে, আমার চ্যানেলে বিভিন্ন তেঁতোর ডাল বা থানকুনি পাতার ডাল, লেবুর ডাল গরমের দিনে যেটা কিন্তু ভীষণ উপকারী, এই ডালের রেসিপিগুলো আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা একবার ভিজিট করতে পারেন। ডেসক্রিপশানে অবশ্যই আমি লিংক দিয়ে দেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। আমি বেশ ভালো করে ডালটা এবার জাল করে নেব, কারণ প্রত্যেক ডালের রেসিপি তৈরি করার সময় আমি বলি ডালটাকে কিন্তু খুব ভালো করে জাল দিতে হবে, তাহলে ডালের স্বাদ অনেক বেড়ে যাবে। এই পর্যায়ে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ডাল কিন্তু বেশ ভালো করে আমার ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন কুমড়োগুলোও কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সজনের ডাঁটা তো আমি ডালের সাথে আগেই সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য আমার মাথায় কোনো চিন্তাই থাকবে না সজনের ডাঁটা নিয়ে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেকটাই মূল্যবান। আপনারা দেখতেই পাচ্ছেন ডালের ঘনত্ব কেমন রেখেছি। ডাল কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন হবে, যেহেতু নিরামিষ এই মুগ ডালের রেসিপি। এখানে ডাল আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিও আমি এভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি।
অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। নমস্কার।